এতদিন তোমরা আমাকে দেখেছো অন্য লোকের কমেন্ট বক্সে তাক ঝাঁককে তাক ঝাঁককে দেখে সেখান থেকে কমেন্ট তুলে নিয়ে এসে ভিডিও করতে, কিন্তু আজকের আমি আমার নিজের কমেন্ট বক্সটাই পড়বো, পড়ে তোমাদেরকে কিছু কিছু কথা জানাবো। এবং যে কমেন্টগুলো এসেছে তারা কোনো না কোনো সময় সুতপার ডাইহার্ট ফ্যান ছিল, এখন আর ফ্যান নেই, কিন্তু ভিডিও দেখে নিশ্চয়ই, নালে আর কী করে বলবে। আর কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে কিন্তু ওরা রীতিমতো কমেন্ট করে, ঠিক আছে? তো সেই জায়গায় তাদের কমেন্টগুলো পড়বো। প্রথম কমেন্টটা আমি পড়বো মধুর। সেখানে মধু লিখেছে, সুখে যতটা দেখেছি ওর ব্লগ চ্যানেলে ও শুধু নিজেকে ভালোবাসে। অনেক দিন ওকে দেখে এটা বুঝেছি ওর হাজব্যান্ড এক্সপ্রেসিভ নয়, কিন্তু ওকে ভালোবাসে বোঝা যায়। কিন্তু ওর ফিলিংস হাজব্যান্ডের প্রতি কিছুটা আমার জিনিস হিসেবে। হাজব্যান্ডের প্রতি জেনুইন ফিলিংস থাকলে আইফোন কেনার আগে একটা স্কুটি অর ওয়াশিং মেশিন কিনতো, যাতে হাজব্যান্ডের একটু সুবিধা হয়। নতুন বাথরুম করেছে, অথচ নিজের ভিডিওতেই বলছে ওর হাজব্যান্ড বাইরের পুরনো বাথরুম ইউজ করে রাতের সময়ও। দীঘা গিয়ে আনন্দ করলো বর, ছুটি নিয়ে পোষ্যকে দেখাশোনা করলো, অথচ দীঘা থেকে তার জন্য একটা ছোট্ট গিফটও আনেনি। আমি বলবো ওই রকম পেশেন্স হাজব্যান্ড হাজব্যান্ড পাওয়াও ভাগ্যের ব্যাপার। এত নিরীহ, আজ পর্যন্ত ম্যান্ডি আর মারু ছাড়া কাউকে আমরা দেখেছি ওর কাছে খেতে, এমনকি নিজের বাবা মাকেও কখনো দেখিনি মেয়েকে মেয়ে ডেকে রান্না করে খাইয়েছে। এনিওয়ে, আমার মনে হয় লাস্ট টাইম যখন বাপের বাড়ি গেল পোষ্যকে মারুর কাছে রেখে, তখন দু তিন দিন কোনো ব্লগ দেয়নি, মানে ব্লগ করেনি। হয়তো ওই সময় কোনো প্রপার্টি কেনার ব্যাপার ছিল। একবার ওর মায়ের সাথে বেরিয়ে দেখিয়েছিল কিছু জমি বিক্রির জন্য আছে, ভবিষ্যতের ইনভেস্টমেন্ট। এরা তো অনেক গড় করে দেখে, আমি তো দেখি না, বলতে পারবো না, হুম সেই জন্যে। আর একটা কমেন্ট দাঁড়াও বলছি। একজন লিখেছে চন্দা চক্রবর্তী, বলছে সুতপার কিউআর কোড দিয়ে কুড়ি লাখ টাকা পেয়েছে আর কেউ সেটা জেনেছে, কি করে জানলো? তাই সুতপার রীতিমতো ভয় পেয়ে নাটক করছে। ওই টাকা দিয়ে দেখবে ফ্ল্যাট কিনবে, তার আগে একটা স্ক্রিপ্ট লিখে অ্যাক্টিং করলো। আচ্ছা, কেন এই কমেন্টগুলো পড়ছি? এই কমেন্টগুলো পড়ছি কারণ এদের একই রকম কমেন্ট, অ্যাকচুয়ালি কমেন্ট একই রকম, মানে আলটিমেটলি ওরা ওই ইনভেস্টমেন্ট জমি অর ফ্ল্যাট এটা বলতে চেয়েছে, তার জন্য এই কমেন্টগুলো পড়ছি। আর একটা হচ্ছে কলি, সে লিখেছে, আরে ফ্ল্যাট কিনে হাজব্যান্ডকে নিয়ে সেপারেট থাকার আগে একটা ছোট্ট নাটক করলো জাস্ট, সব কিছুই জানে সুতপাদির হাজব্যান্ড, লোকটিকে দেখে কি তা নিয়ে বললাম না দেখতে কি, বাট খুব চতুর সেটা বোঝা যায়। এসব ঘর ছেড়ে চলে যাব, হাজব্যান্ড দায়ী নয়, এটসেট্রা এটসেট্রা, এসব শুনে শুনে কান পচে গেছে। এরপর নাটকের পর্দা সরে গেলে বলবে আমি চেষ্টা করেছি সব ঠিক করার, কিছু বলার নেই, জাস্ট বলবো আগে থেকে কিছু বলো না, একটু ওয়েট করো, এভরিথিং will be clear. হুম এবার এই যে কমেন্টগুলো পড়লাম, এই যে মধু, কলি, আমি জানি না চন্দাদি না কে, ওর ব্যাপারটা ওনার ব্যাপারটা জানি না, বাদ বাকি এরা কিন্তু একদম সুতোবাড়ি মানে কি বলবো ফ্যান, এবং সেখান থেকে আমাকে ওরা পেয়েছে, তো তারা এগুলো বলছে। হুম এবার এই তিনজনের কমেন্ট থেকে একটা কমন থিং উঠে এলো, সেটা হচ্ছে ফ্ল্যাট অর জমি যাতে ইনভেস্টমেন্ট, ঠিক আছে, আর কুড়ি লাখ টাকা। প্রথম কথা হচ্ছে ও বলছে আরটিআই করতে, কুড়ি লাখ যদি ওঠে তাহলে আরটিআই সেটা বেরিয়ে যাবে, তাই না? নাহলে কি করে বুঝবে মানুষ, তো ওরকমভাবে বলতে পারে না। তাহলে তোমার যদি সন্দেহ হয় তাহলে তুমি আরটিআই করে দেখো, ঠিক আছে, এটা গেল। আচ্ছা, বাদ বাকি আমি জানি না জমিতে, ওদের ওখানে জমিতে ইনভেস্ট করতে কত টাকা লাগে, আর আমি এটাও জানি না যে ওদের ওখানে ফ্ল্যাট কিনতে কত টাকা লাগে। কিন্তু আমি আমি যেটা আমাদের এই আশেপাশে হয় সেটা থেকে বলছি, মানে একটা জমি কেনা বা ফ্ল্যাট করা এত সহজ, কত টাকা ইনকাম করলে সেটা পসিবল বলো তো? কত টাকা ইনকাম করলে আর কত কিছু বাদ দিলে। ওর হাজব্যান্ড ওদের সংসার সমস্ত কিছু চালায়, ও যেটা বলেছে। তারপরে বললো এখন দার্জিলিংয়ের খরচাটাও পুরোটা ওর হাজব্যান্ড দিয়েছে। তাহলে ও এতদিন যা যা কিনেছে, ফোন, তারপরে হচ্ছে আরও যেসব ঘরের জিনিসপত্র, সোফা ফোপা বা রান্নাঘর হ্যান ত্যান, তারপরে কিছুদিন আগে বলেছিল ট্রিটমেন্ট করার টাকা খরচা হয়ে গেছে, তারপর আর কিছু টাকা নেই। তো তর্কের খাতিরে যদি ধরি যে ট্রিটমেন্ট করার পর ওর হাতে টাকা ছিল না, ধরো ধরে নিই, তার জন্যই তো কিউআর কোড দিয়েছিল, সেই সময় ওর কাছে টাকা নেই, তাহলে কত অ্যামাউন্ট এই কদিনে ও কামাই করেছে যে এই টাকাতে ও ফ্ল্যাট বা জমি কিনতে পারে? যে সময় ও বলেছে আমি নিঃস্ব, সেটা কোন সময়? ওই দু বছর হয়েছে, দু বছর দু বছরে মানুষ কত টাকা তুললে সে বলতে পারে যে মানে জমি বা ফ্ল্যাট কিনবো? দু বছরে কত টাকা জমাতে পারে? হ্যাঁ, আমি মানছি ও প্রতি মাসে যদি ফিফটি করেও ইনকাম করে, ঠিক আছে, ফিফটি করেও ইনকাম করে, তাহলে চব্বিশ মাসে কত? বারো। তো বারো লাখ টাকায় তো এদিক ওদিকও খরচা করেছে, তাই না? এদিক ওদিক খরচা করে কত টাকা সেভিংস করেছে? আচ্ছা, যদি ধরে নিলাম পঁয়তাল্লিশ হাজার টাকাও সেভিংস করে, তাহলে তো দশ লাখ। তো দশ লাখ টাকায় বাড়ি বা ফ্ল্যাট বা জমি ওরমভাবে হয়? হ্যাঁ, একটু কম দামি হলে জমিটা ইনভেস্ট করা যায়, বাদ বাকি তো যাই হোক, আমার আইডিয়া নেই ও কত টাকা ইনকাম করেছে, মানে কত টাকা একসঙ্গে ইনকাম করলে কত টাকা ও সেভিংস করতে পেরেছে সেটাও জানা নেই। তবে হ্যাঁ, ও ভীষণ মিতব্যয়ী, এটা তো দেখেছি। Are very recently ও জিনিসপত্র কিনছে, ও ভেরি রিসেন্টলি জিনিসপত্র কিনছে, তার আগে কিন্তু ও জিনিসপত্র কেনেনি। একটা সময় পর্যন্ত প্রচণ্ডই মিতব্যয়ী ছিল, তখন কিছু জিনিসই কেনেনি এবং তখন ও বলতো সব কিছু ওর ডাক্তারের পিছনে খরচা হচ্ছে, ঠিক আছে। এইবার তারপরে যখন ওইখানে ডাক্তার থেকে মানে ম্যান্ডির থেকে সময় থেকেই তো হিউজ পরিমাণে ইনকাম করছে, তো সেই সময় থেকে হচ্ছে ডাক্তার খরচ ফরচ করে ওর কাছে একদম টাকা ছিল না, তার জন্য কিউআর কোড দিয়েছে এবং কিউআর কোডে ও বলছে ছিয়ানব্বই হাজার টাকা উঠেছে। তো ছিয়ানব্বই হাজার টাকার বাদ দিয়ে ও তো এখন এক লাখ টাকার ফোনই কিনছে। তো দু বছরে যদি ও একবার এক লাখ টাকার ফোন কেনে, তারপরে ঘরদোর সারায় বা এত জিনিসপত্র কেনে, তাতে কত টাকা খরচা হয়েছে? প্রায় দু তিন লাখ টাকা, তার বেশি বই কি কম নয়? হ্যাঁ, তাই তো আমার মনে হয়। তাহলে এ তারপরে কত লাখ টাকা থাকে, তাহলে কত অ্যামাউন্ট ইনকাম করেছে? কারণ ইউটিউবে আমরা তো জানি যে মানে কত অ্যামাউন্ট উঠতে পারে। তো একটা সময় হয়তো আশি হাজার নব্বই হাজারও ইনকাম করেছে, কিন্তু গড় করে দেখলে পঞ্চাশ ষাট হাজার ম্যাক্সিমাম ইনকাম করেছে। তো পঞ্চাশ ষাট হাজার টাকায় এই দু বছরে কত টাকা জমিয়েছে সেটাও তো একটা হিসেব ব্যাপার। তাই আমার কাছে হিসেবটা গড়মিল। হ্যাঁ, যদি না অন্য কেউ ওকে ফিনান্সিয়ালি হেল্প করে, মানে কোনো অনেক সময় ভিউয়ার্সরা বা অন্যরা সব করে, তো সেটা যদি না করে তাহলে বলতে পারছি না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কেউ কেউ বলছে যে বাড়িতে যদি এই লেভেলের অশান্তি হয়, যেখানে ডিভোর্সের ব্যাপারটা আসছে, সেইখানে এরকমভাবে সুস্থ স্বাভাবিকভাবে বসে কেউ ভিডিও করতে পারে না। হুম, যতই কান্নাকাটি করুক, যাই করুক, যেরমভাবেই করুক, এরমভাবে ভিডিও করে বলতে পারে না, কেউ কেউ বলছে। আবার কেউ কেউ বলছে কতটা কষ্ট হলে বুকে চেপে রেখে এরকমভাবে ভিডিও করে। কেউ কেউ তো বিশ্বাসই করতে চাইছে না যে সুতপার হাজব্যান্ড এই ধরনের কথাটা বলে, ঠিক আছে।
আর কেউ কেউ বলছে যে মানে কি এমন লুজটক মানে কিছু একটা করেছে যার জন্য তার হাজব্যান্ড ওকে এই ধরনের একটা ভাষা বলেছে। মানে এমনি তো আর কেউ দুম করে হাওয়ায় উড়ে এসে এরম ধরনের একটা ভাষা প্রয়োগ করে দিতে পারে না, তাহলে কোনো না কোনো কথোপকথনের মাধ্যমে সেই ভাষাটা হয়তো প্রয়োগ করা হয়েছে। তো সেক্ষেত্রে হয়তো শুয়ের তরফ থেকেও কিছু বাজে লুজটক হয়েছে যেগুলো ও বলছে না, আর তারপরে ওখানের তরফ থেকে এখন এই কথাটা এসেছে। তো নানামণি নানা মন্তব্য রাখছে, এটাও খুব স্বাভাবিক ব্যাপার নানামণি নানা বক্তব্য রাখার। তার কারণ হচ্ছে এমন একটা জিনিস বাইরে এসেছে যেটা সত্যি কথা বলতে অবিশ্বাস্য লাগছে। এবং সবথেকে আরও বিষয় ব্যাপার, এই যে একবার কোলবালিশ কিনে বালিশ টালিশ করে ও ঘর ছেড়ে চলে যাবো এরকম একটা বলেছিল, ভাড়া ঘর দেখবার কথা বলেছিল, তো সেই সময় ও ওইসব বলে টলেও তারপরে আর জিনিসটা রেজাল্ট হয়নি। তো সেই জন্য বারবার ওই রাখালের পালে বাঘ পড়ার মতো গল্প মনে হচ্ছে, বারবার এরকম বলে, তো তাই জন্য লোক ভাবে যে এরকম বারবার বলে আদৌ কিছু করে না, তাহলে এটাও কন্টেন্টের জন্য নাটকের জন্য এটা করছে। না না, আমার মনে হয় না নাটক করছে, আমার আমার মনে হওয়াটা তো ব্যাপার নেই, ব্যাপারটা হচ্ছে ভিউয়ার্সদের মনে হওয়ার ব্যাপারটা। এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি মনে হয়েছে সেটা ম্যাটার নয়, এখানে ভিউয়ার্সদের কি মনে হচ্ছে সেটাই ম্যাটার। তো সেই জায়গা থেকে আমার মনে হওয়াটা এখানে ফ্যাক্ট নয়, কিন্তু বেশিরভাগ লোকই এটা বলছে যে পালে বাঘ পড়ার মতো বহুবার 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 এই কথাগুলো বলার ফলে আজকের ডেটে ওকে কেউ বিশ্বাস করতে পারছে না এই ব্যাপারটাতে। কারণ ও একটা বললাম না, মানে বরের সম্বন্ধে এমন দেখিয়ে এসেছে এবং ওর বরকেও ব্লগিং ভিডিওর মাধ্যমে এমনভাবে শো করেছে, বা এত নিরীহ গোবেচারা, এত বউ ভালোবাসা, মানে পাগলের মতো বউকে ভালোবাসা, প্রোটেকটিভ কেয়ারিং দেখিয়েছে, যার জন্য ওর বরের সম্বন্ধে কোনো কথাই কেউ বিশ্বাস করতে চাইছে না। আর যেহেতু ও অনেক হাউমাউ চাউ করে ভিডিও করে, তাই সবাই ভাবছে ও মুখরা, তো সত্যি মুখরা দজ্জাল, যাকে তাকে যে কোনোভাবেই কাটাছেড়া করেছে আর সবাইকে আকাতা কুকথা বলেছে একটা সময়, তো সেইগুলোর জন্য হয়েছে। অনেকে তো আবার পাপ পুণ্যের বিচার করতেও চলে এসেছে, সে যাই পারে হোক। Welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে, জানি না দুবার বললাম কিনা। তো সমস্যাটা এই জায়গা থেকে হচ্ছে যে কেউ বিশ্বাস করছে না, এবং ও বলেছে যে ও আবার কালকের ভিডিও নিয়ে আসবে। আমি জানি না কি বিষয়, কি টপিকে কি ভিডিও নিয়ে আসবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আবার আমার এক দাদা, দাদা মানে উনি আমার ইউটিউবের দাদা, ওনাকে আমি যথেষ্ট রেসপেক্ট করি, উনি আবার বলেছেন যে এখন ওর কাছে মানে ওয়ান ওয়ে জিনিসটা রয়েছে, নয় ওর কে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, বাড়ি ছেড়ে চলে গেলে লোকে বিশ্বাস করবে, আর না হলে যদি ও বাড়িতে থেকে যায় কোনো কারণে তাহলে কিন্তু ওর সম্মানটা হানি হয়ে যাবে। কারণ এইরকম করে বারবার বারবার বললে ভিউয়ার্সরা সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারবে না। তো আমি জানি না কি হয়েছে না হয়েছে, কি বৃত্তান্ত না বৃত্তান্ত, তবে অনেকেই ইমোশনাল হয়ে পড়েছে, অনেক ওর ভিউয়ার্সরা খুবই কষ্ট পাচ্ছে, কারণ এইটা কেউ আশাই করেনি। কারণ একটা সুন্দরভাবে তোমার গেল আর কি ঘুরতে, এবার লোকে কি এক্সপেক্ট করছে, সুন্দর সুন্দর ভিডিও দেবে, সুন্দর সুন্দর শর্টস দেবে, সুন্দর সুন্দর ব্লগিং দেবে, এটাই আশা করছে মানুষ। যখন ঘুরতে যায় তারপরেই মানুষের এই রকম এক্সপেকটেশন হয়। তো সেই জায়গাতে ও মোটামুটি দু চারটে শর্টসও দিয়েছিল, দু একটা ভিডিও দিয়েছিল, তারপরে দুটো কন্ট্রোভার্সি ভিডিও দিয়েছিল। তো সেই জায়গা থেকে মানুষের একটা এক্সপেকটেশন হয়েছে। হঠাৎ করে কোথাও থেকে ঘুরে আসার পরে যে এরকমভাবে আউটবাস্ট করবে, এইটা মানুষের ক্ষেত্রে একটু মেনে নিতে কষ্ট হচ্ছে, আর তার জন্যই মানুষ নানা রকম রিয়্যাক্ট করছে। আচ্ছা, এইবার সবথেকে বড় কথা যে ওর ব্লগিং চ্যানেলে কিন্তু ওই কথাটা বলেছে যে চিরবিদায়ের আগে মানে এরকম একটা ট্যুর আর কি অ্যারেঞ্জ করলো, মানে সম্পর্কটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই সেটাকে ঠিক করার জন্য বেড়াতে গেল। বেড়াতে গিয়ে অনেক সময় মন চিন্তা ভাবনা হেনা তেনা যদি না মানে কিছু মিল না থাকে তো সেই মিল অনেক সময় হয়ে যায়। তো সেটাতে ওরা দুজনেই চেষ্টা করেছে ও ওর বক্তব্য অনুযায়ী, কিন্তু তাতেও ফেলিওর হয়েছে, মানে মেন্টালিটি আর ম্যাচ করছে না, হুম মানে কথা মানে ঝামেলা অশান্তি লেগেই যাচ্ছে, তাই জন্যে। তো অনেকেই ওকে অনেকবার করে বলেছে ভাবনা চিন্তা করে একটা কাজ করবে, অনেকবার বলেছে, অনেকবার রিকোয়েস্ট করেছে যে এত সহজ ব্যাপার নয়। আমি তো এটা মানি যে একটা মেয়ে একদম সিঙ্গেলভাবে একটা জায়গায় থাকা একটু টেরিফিক ব্যাপার। জবের জন্য কোথাও কাউকে থাকতে হলো জব পারপাস, হ্যাঁ, যে ধরো এরকম অনেক মেয়েরা আছে যারা বিবাহিত হওয়ার পরেও যেহেতু স্বামী এক জায়গায় চাকরি করে, বউ এক জায়গায় চাকরি করে, বা বউ একরকম কাজ করে, হাজব্যান্ড একরকম কাজ করে, তাই জন্য প্রফেশনের কারণে তারা আলাদা আলাদা জায়গায় সংসার পেতে রয়েছে, সেটা বাধ্যবাধকতা। হ্যাঁ, কিন্তু আমি জানি না ও ওরকমভাবে নিজেকে একা পুরোপুরি মেনটেন করতে পারবে কি না, এটা একটু টেরিফিক ব্যাপার আছে। কারণ দেখো শারীরিক অসুস্থতা আছে, মেন্টাল ডিপ্রেশন আছে, অনেক কিছু আছে। তো সবাই সেই জন্য অনেকবার করে রিকোয়েস্ট করছে যেন না হয়, এবং সবাই সেটাই বলছে যে সংসার ভাঙার ব্যাপারটা, মানে সংসার ভাঙাটা তো খুব সহজ কিন্তু জোড়া লাগানোটা কঠিন। তো সবাই মানে বলছে ওকে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ার্সরা সবাই ওকে বলছে যে যেন তেন প্রকারণে সংসারটাকে বাঁচিয়ে রাখো, আমরা মেয়েরা অনেক স্যাক্রিফাইস করে থাকি। এটা টিনুর ক্ষেত্রেও বলা হয়েছে, মানে টিনু যখন সংসার থেকে বেরিয়ে এসেছে তখনও আমরা অনেকে মানে বলেছে আর কি যে এরমভাবে সংসারটা জোড়া লাগলে ভালো, জোড়া লাগলে ভালো, জোড়া লাগলে ভালো, এরকম বলেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পাঁচ বছর পর টিনু এরকম একটা রাস্টিক ডিসিশান নিয়ে ফেলেছিল। তো অবশ্যই সেখানে মেন্টাল টর্চার না হলে, যদি অ্যাবিউস না হতো, তাহলে টিনু এরকম রাস্টিক ডিসিশান নিত না আমার মনে হয়। তবে হ্যাঁ, ওর একটা ভুল স্টেপ হয়ে গেছে যে দুম করে একটি অন্য ছেলের সঙ্গে জড়িয়ে পড়েছে, ঠিক আছে, তো সেই জন্য ব্যাপারটা অন্য জায়গায় চলে গেছে। আজকে যদি ওইরকমভাবে ওই ফকলু চন্দ্রের সঙ্গে জড়িয়ে না পড়তো তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। তো ওই ফকলু চন্দ্রের সঙ্গে জড়িয়ে পড়ে ওর ইমেজটা পুরো একদম ধূলিসাৎ হয়ে গেছে। কিন্তু না হলে পাঁচ বছরের বিবাহিত জীবনে নিশ্চয়ই সেই লেভেলের অশান্তি ছিল, যার জন্য তাকে এরকম একটা রাস্টিক ডিসিশান নিতে হয়েছে। তো একটা কথা আজকে ডেটে ভেরি ক্লিয়ার, এই যে ব্লগাররা বা যে কোনো ক্রিয়েটার বা যারাই আমাদের সামনে এসে যে দেখায় একদম সুন্দর নিট অ্যান্ড ক্লিন ফ্যামিলি, সব ভালো সব ভালো ভালো দেখায়, বা প্রেজেন্টেশন ওয়াইজ আমরাও বুঝতে পারি যে না তারা খুব সুখী দম্পতি, খুব ভালো, নিজেদের মধ্যে খুব ভালো বন্ডিং, হ্যানা ত্যানা, সেটা কিন্তু আদতে সত্যি নয়। আমি টিনু আর খোকার ভিডিও বহু পুরনো দেখেছি, যেই ভিডিওগুলোতে দেখে তুমি বুঝতেই পারবে না যে খোকা আর টিনুর মধ্যে কোনো বা মানে সম্পর্কের কোনো প্রবলেম হয়েছে, এবং সেখানে দেখা যাচ্ছে যে খোকা দুম হিলাতে দুম হিলাতে টিনুর পিছন পিছন ঘুরছে এবং টিনু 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 করে যাচ্ছে ভিডিওর মধ্যে। তো সেখান থেকে তুমি কখনোই বুঝতে পারবে না যে টিনুর উপর এরকমভাবে কিছু মেন্টাল আঘাত আসতো বা কিছু আসতো, বুঝতেই পারবে না। কারণ সেখানে দেখা যেত যে টিনু হচ্ছে ডমিনেট করতো খোকাকে, এরকম একটা দেখা যেত, এবং টিনুই অল ইন অল সবাই তাকে প্রাধান্য দিয়েছে, এরকম দেখা গেছে। আজকের সুতপার ক্ষেত্রেও তাই, যে ভীষণই ডিসেন্ট সোবার একটি ছেলে তুহিন, এবং সে অপোজিটে মানে সুতপা মুখোড়া দজ্জাল হ্যানা ত্যানা, হ্যাঁ, তো সেই জায়গা থেকে সবাই এক্সপেক্টই করতে পারে না যে এরকম একটি ছেলে এরকম একটা কথা বলতে পারে, বা এরকম একটি ছেলে ছেড়ে ছেড়ে সুতপা অন্য কোথাও থাকতে পারে, আর এরা যে মেন্টাল টর্চার করতে পারে সেটাও কিন্তু ভাবতে পারছে না। তাহলে বুঝতে পারছো তো, তো মানুষ সামনে দিয়ে যা দেখায় ভিতরে কিন্তু সবসময় সেটা থাকে না, ঠিক আছে। তো এই ব্লগিংয়ের জন্যে বা কন্ট্রোভার্সির জন্য, মানে ভিডিওর জন্য মানুষ অনেক কিছু শো অফ করে, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে সেটা কিন্তু সত্যি নয়, এটা আজকের ডেটে একদম কনফার্ম। এবং সবথেকে বড় কথা, মানে আমি অবাক হয়ে যাই যে মানুষ কত অভিনয় করে না, অ্যাকচুয়ালি এটা পৃথিবীটাই তো রঙ্গমঞ্চ, সেখানে মানুষ অভিনয় করতেই আসে আর তাই জন্যই অভিনয়ই করে। আর আমরা সবাই এখানে অভিনয় করতেই এসেছি, কিন্তু সেই অভিনয়টার মধ্যে কতটা কি আছে, কতটা কষ্ট বেদনা, কতটা কি আছে আমরা জানি না। যাই হোক, কিছু বলার নেই। অনেকে তো অনেক কিছু বলছে যে ও সবাইকে কাটাছেঁড়া করেছে, ওর এটাই হওয়ার ছিল, অমুক তমুক, সেটা অনেকের রাগ থেকে ক্ষোভ থেকে হয়তো কথাগুলো বলছে। বাট এত কিছুর ঊর্ধ্বে আমি এটাই বলবো যে যখন ও এসে এরকমভাবে বলেছে, আমি জানি না কেন জানি না আমার বিশ্বাস হচ্ছে না যে এটা নাটক হতে পারে, আমার বিশ্বাস হচ্ছে না এটা হতে পারে। আমি টিনুর ক্ষেত্রেও তো অনেক কিছুই ভেবেছিলাম যে এটা এই নয় এটা নয়, ছেলেকেও চায় না, এটা আমি কখনো বিশ্বাস করতে পারি না, বা ছেলেকেও বরের কাছে রেখে দিতে চাই, এটাও আমি বিশ্বাস করতে পারি না। তো এরকম এই ক্ষেত্রে মানে টিনুর ক্ষেত্রে যেরকম কিছু কিছু জিনিস অবিশ্বাস্য লেগেছিলো, তেমনি সুতপার ক্ষেত্রেও কিছু কিছু জিনিস অবিশ্বাস্য লাগছে, ভাবতে পারছি না। তো দেখি let's see আর কি কী হয় না হয়, কীভাবে সুতপা আর কি পরের জিনিসগুলো দেখায়, যেমন যেমন দেখাবে সেরম সেরম অনুযায়ী ভিডিও করব বা ভিডিও আসবে, আর সেরমভাবেই নিজেকে মানে ঠিক জায়গায় রেখে কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সিয়াল ভিডিও যেগুলো করি সেগুলো সেরকমভাবে ইমোশনকে হাঁটিয়ে রেখে প্র্যাকটিক্যাল ফিল্ডে দাঁড়িয়ে যেইভাবে আলোচনা করা যায় সেরকমই করব। এখানে আমার জানো তোমরা যে আমি কারোর সঙ্গে শত্রুতা বন্ধুত্ব কোনোটাই করতে আসি না, আমি শুধুমাত্র আমার ভিউয়ার্সদের সামনে নিজেকে পরিষ্কারভাবে ক্লিনভাবে প্রেজেন্ট করতে এসেছি এবং যা দেখবো সেটার উপর আমার মানসিক জায়গা থেকে যেটা আমি ঠিক মনে করবো সেটা বলতে এসেছি। এর বাইরে আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। তো দেখা যাক কি হয়। আমি ভীষণভাবে চাই যে ওদের সংসারটা জোড়া লেগে যাক এবং ওরা একে অপরের সঙ্গে ভালোভাবে আবার সময়টা কাটাক। মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, কিন্তু ভুল বোঝাবুঝি হলেই রাষ্ট্রিক ডিসিশান যেন না নেয় সেটা। কিন্তু যেখানে আবার আত্মসম্মান জড়িত, যেখানেই এখানে আমিও যেহেতু একটা আত্মসম্মানযুক্ত মহিলা, তো সেখানে যেখানে আত্মসম্মান জড়িত সেখানে আবার আত্মসম্মান বর্জন দিয়েও কোথাও পড়ে থাকার ব্যাপারই আসে না। আর যেখানে সে সেলফ ডিপেন্ডেন্ট, নিজের উপর নিজে নির্ভরশীল, তো সেখানে তো একদমই আত্মসম্মান বলি দেওয়া যায় না। তবে হ্যাঁ, স্যাক্রিফাইস জীবনে করতে হয়, হ্যাঁ ঠিক আছে, আর আন্ডারস্ট্যান্ডিংও মানুষকে করতে হয়। তবে হ্যাঁ, কম্প্রোমাইজ যেন সেটা না হয়ে যায় সেটার দিকে লক্ষ্য রাখতে হয়। বাদ বাকি ঈশ্বর জানে, আর কি বলবো। তো এটুকুই বলার ছিল ভিডিওতে। কিছু বলার থাকলে তোমাদের কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। আর আর কি বলবো, দেখা যাক, টাটা।